আজকে দেখাবো অড়হর ডাল কী করে বানায়, কিভাবে আমরা বাড়িতে অড়হর ডাল বানাই তারই একটা জাস্ট একটা প্রসেস। খেতে অসাধারণ লাগে, ভাত বা রুটি বা লুচি বা পরোটা যে কোনো জিনিসের সঙ্গেই কিন্তু এই ডালটা ফাটাফাটি লাগে। আর বাড়িতে থাকা জিনিস দিয়ে কিন্তু পুরো ডালটাই কিন্তু তৈরি। তো বন্ধুরা, তোমরা কিন্তু একবার অন্তত এই ডালটা বানিয়ে খেতে পারো। আর এই ডাল সাধারণত টক ডাল হয়। তো নিয়ে নিয়েছি অড়হর ডাল, রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম। ওর মধ্যে নুন দিয়ে দিলাম, 3টে লঙ্কা দিয়ে দিলাম, দুটো টমেটো দিয়ে দিলাম। এইবার এর মধ্যে জল তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো, মানে প্রেশার কুকারে সেদ্ধ করব। প্রেশার কুকারে সেদ্ধ হয়ে যাবে, তাহলে আমার সময়টাও কম লাগবে, খেতেও দারুণ লাগবে। পেঁয়াজ, রসুন আর গন্ধরাজ লেবু, তোমরা অপশনাল পাতিলেবু ইউজ করতে পারো। আর দিয়েছি কুচিয়ে কুচিয়ে গাজর। আর প্রত্যেকটা জিনিসই কিন্তু ধুয়ে নিয়েছি। এবার দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, টমেটো আর লঙ্কাও সেদ্ধ হয়ে গেছে। তো আলাদা করে টমেটোগুলোকে উঠিয়ে রাখছি, কারণ এগুলোকে তেলের মধ্যে ভেজে মশলা বানাবো। সব আস্তে আস্তে করে উঠিয়ে রাখছি। আর ডালটা কিন্তু খুব সুন্দর মিহি ডাল হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগবে। সে রুটি হোক বা ভাতের সঙ্গে, যে কোনো সঙ্গে কিন্তু ফাটাফাটি। এবার ফোড়ন, ফোড়নের মধ্যে সর্ষে, জিরে আর কারি পাতা। এরপর টমেটো, লঙ্কা, রসুন, পেঁয়াজ সব একসঙ্গে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেওয়া হবে। নুন তো দেওয়াই ছিল, চিনি আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে ভেজে নেওয়া হবে। আর যখন ফোড়নটা দেবে তখন কিন্তু অল্প আঁচে দেবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। সেই জন্য বন্ধুরা একটু দেখে সাবধান। এরপর এটাকে ভালো করে ভেজে নেওয়া হবে। যখন তেল ছেপে উঠবে তখনই কিন্তু সিদ্ধ ডালটা দিয়ে দেওয়া হবে। এর মধ্যে তোমরা একটু হিংও দিতে পারো, হিং দিলে ডালের টেস্টটা খুব সুন্দর হয়। আর এটা যেহেতু টক ডাল, সেই জন্য ব্যাপারটাই আলাদা। দেখো এবার ডাল সেদ্ধটা হয়ে গেছে, আর ডাল সেদ্ধটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো জলটা পুরো একদম নিয়ে নেবে যখন, তখনই কিন্তু ডালটা দেবো আমি। ডালের অল্প একটু জল এর মধ্যে দিয়েছি, ভাজাটার মধ্যে। এবার লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু টিপে দেবো। জলটা কিন্তু এমনি জল দিইনি, ডালের যে জলটা সেই জলটাই কিন্তু অল্প একটু দিয়েছি। এরপর একটু আদার পাউডার দিয়ে দিলাম, বাড়িতে বানানো আদার পাউডার। এরপর ডালের মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা আর গন্ধরাজ লেবু। নিংড়ে নিংড়ে রসটাকে নিয়ে নিচ্ছি। মেশিনও আছে, তোমরা মেশিন দিয়েও করতে পারো, আমি হাত দিয়ে করেছি। ডালের মধ্যে মিক্সিং করে দিচ্ছি গন্ধরাজ লেবু।
এরপর দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে, তেল ছাড়ছে, তো ডালটা দিয়ে দিলাম। আর ডালটা ফুটলেই কিন্তু হয়ে গেল আজকের অড়হর ডাল। টক ডালও বলতে পারো। গরমের সিজনে এইরকম ডাল খাওয়া খুবই ভালো, শরীরের পক্ষেও ভালো, আর একটা মজাদার রেসিপি। লাল, হলুদ, সবুজ, কমলা, বিভিন্ন কালার ডালের মধ্যে দেখতেই যত সুন্দর লাগছে, খেতেও ততটা সুন্দর। তো বন্ধুরা, তোমরা এরকমভাবে এই ডাল বানিয়ে নিতে পারো বাড়িতে। আর বাড়িতে থাকা জিনিস দিয়ে বাড়ির তৈরি খাবার, পেটেও ভালো, মনও ভালো, সবাই সুস্থ থাকো। তো এইভাবে তোমরা বানিয়ে নিতে পারো অড়হর ডাল। বিভিন্ন সবজি দিয়ে বানায়, এক এক রকমভাবে প্রসেসে এই ডালগুলো বানানো হয়ে থাকে। তার মধ্যে একটা তোমাদের আমি দেখালাম।